আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। দিনাজপুরে চারটি ইটভাটায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান। পরিবেশ অধিদপ্তর সদর দপ্তরের মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট শাখার সহযোগিতায় এবং পরিবেশ অধিদপ্তর দিনাজপুরের উদ্যোগে দশই ডিসেম্বর মাইনাস দুই হাজার পঁচিশ বুধবার বিকেলে পার্বতীপুর উপজেলায় অবৈধভাবে পরিচালিত ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট ও উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে নেতৃত্ব প্রদান করেন পরিবেশ অধিদপ্তর সদর দপ্তরের মনিটরিং এন্ড এনফোর্সমেন্ট শাখার নির্বাহী ম্যাজিস্ট্রেট মো. সাজ্জাদ জাহিদ রাতুল এবং প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন পরিবেশ অধিদপ্তর দিনাজপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক বদরুন নাহার সীমা। এছাড়াও অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর রংপুর বিভাগীয় কার্যালয়ের রিসার্চ অফিসার মো. রুনায়েত আমিন রেজা এবং অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। উক্ত অভিযানে অবৈধভাবে পরিচালিত মেসার্স শাফি ব্রিক্স, মেলারডাঙ্গা, পার্বতীপুর ও মেসার্স বাড়ি ব্রিক্স, মরনাই, পার্বতীপুর নামক দুইটি ইটভাটায় মোবাইল কোর্ট পরিচালনা করে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ মোতাবেক মোট ছয় লাখ টাকা জরিমানা ধার্য ও তাৎক্ষণিক আদায় করা হয়। সেই সাথে কাঁচা ইট বিনষ্ট করা হয় এবং মেসার্স যমুনা ব্রিক্স, হোবতপুর, পার্বতীপুর ও দুই মেসার্স আরটি ব্রিক্স, সৈয়দপুর, দুর্গাপুর, যশাইহাট, পার্বতীপুর নামক দুইটি ইটভাটার চিমনি সম্পূর্ণভাবে ভেঙে দেয়া হয়। অভিযানে সার্বিক সহযোগিতা করেন সেনা সদস্য, দিনাজপুর ক্যাম্প, পার্বতীপুর উপজেলার পুলিশ, ফায়ার সার্ভিস ও পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর সদস্যবৃন্দ। পরিবেশ সুরক্ষায় দিনাজপুর জেলায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা পরিবেশ অধিদপ্তরের কর্তৃপক্ষ।